শুনতে পাচ্ছেন। আমাদের শুধু আহ্বান নিয়ে কথা বলছি, আমরা আজকে এই আল তর্কের মধ্যে ঢুকছি না, কারণ আগের দিনেও আমরা একটু সময় বিষয়ে কথা বলেছিলাম যে আমাদের আলোচনার মধ্য দিয়ে একটা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করা উচিত এবং সেইটা এক্সস্ট না করা পর্যন্ত আমাদের চেষ্টা করা উচিত। আমরা এখনও সেটা মনে করি। বিভিন্ন প্রস্তাব আছে, আজকেও একটা প্রস্তাব আসছে, এটা মূলত একটা আগের প্রস্তাবেরই ইলাবোরেশন, কিন্তু সেই দিক থেকে পক্ষ বিপক্ষ অনেক যুক্তি উত্থাপিত হয়েছে, আরও যুক্তি উত্থাপন করা সম্ভব। এটা তো ঠিকই যে আমরা একটা বিশেষ পরিস্থিতির মধ্যে আছি এবং সেই বিশেষ পরিস্থিতি ব্যাখ্যা করতে গিয়ে আমাদের যেমন আমরা অতীতের কাছে যাই, বিভিন্ন উদাহরণে যাই, আবার কোনো উদাহরণই আমাদের এই বিশেষ পরিস্থিতিকে ব্যাখ্যা করতে পরিপূর্ণভাবে সক্ষম নয়, কেননা প্রত্যেকটি পরিস্থিতির একটা ইউনিক দিক আছে। তো সেই জায়গা থেকে আমাদেরকে ওই ইউনিক জায়গাটা বিবেচনায় রেখে আমাদের যে সক্রিয় সাবজেক্টিভ ভূমিকা সেখানে আসা দরকার এবং সেইখানে আমরা আসলে পলিটিক্যাল যে এজেন্ডা আছে, কর্মসূচি আছে, মাইলেজ নেওয়ার চেষ্টা আছে, আমরা সেইটা আসলে কখনোই দূর হয় না, আমরা বলি রেটরিক্যালি, কিন্তু সবারই কম বেশি সেই বিবেচনাটা থাকে। তারপরও বলবো যে দেশের স্বার্থ, জাতীয় স্বার্থ, বৃহত্তর স্বার্থ, সেগুলো আমাদের বিবেচনায় রাখা দরকার। মানে আজকাল সবাই পাবলিক স্পিচে বলছেন, মাননীয় সহসভাপতিও বলেছেন জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হবে, আমাদের নানা ধরনের অস্থিতিশীলতা তৈরি হচ্ছে, সেটা আমাদের রাজনৈতিক সংকটের জন্ম নেবে। সংঘাত অথবা শক্তি মানে পরীক্ষা, এইটা যদি আমাদের ভবিষ্যৎ নির্ধারণের মাধ্যম হয়, এটা অনিবার্য আমাদের সংকটের জায়গায় নিয়ে যাবে এবং আমরা খাদের মধ্যে যাব। সেটা আমাদের কোনো রাজনৈতিক শক্তির জন্যই কিংবা দেশের জনগণের জন্য ইতিবাচক হবে বলে আমরা মনে করি না। সেই জায়গা থেকে আলোচনার পথে আমাদের সমাধান করা উচিত। এবং সেইখানে দুটো প্রশ্ন আছে যে অভ্যুত্থান কিংবা বিপ্লব বিভিন্ন নামে ডাকেন, সেটা আসলে বিদ্যমান যে সাংবিধানিক প্রক্রিয়া সেটাকে কি স্থগিত রেখে আমরা অগ্রসর হব, নাকি আমরা আসলে যেহেতু সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে একশো ছয় দিয়ে ঢুকেছি সেই প্রক্রিয়া পরিপূর্ণভাবে অবলম্বন করব, নাকি দুইয়ের মাঝামাঝি কোনো একটু দুইকে নিয়ে অগ্রসর হব। কথা সেই জায়গা থেকে আমাদের বলা দরকার, খোলাখুলিভাবে বলা দরকার, পেঁচিয়ে টেচিয়ে বললে খুব লাভ হবে না। এখন ধরেন এই তিন প্রশ্ন আমাদের তিনটা পথ আছে, হয় এটাকে অভ্যুত্থান অথবা বিপ্লব হিসেবে নিয়ে ডিক্রি জারির মধ্য দিয়ে আমরা অগ্রসর হতে পারি, অথবা এটা পুরোপুরি সাংবিধানিক ধারাবাহিকতা হিসেবে মেনে নিয়ে একশো ছয়ের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেভাবেই সরকার গঠিত হয়েছে সেইভাবেই আমরা পুরোপুরি প্রক্রিয়া যেতে পারি। মাঝামাঝি পথ একটা হতে পারে, সেইখানে আলাপ আলোচনার গুরুত্ব হয়তো আমরা চিন্তা করতে পারি। তা আমার মনে হয় যে আপনারা এক মাস সময় নিয়েছেন, সেটা খুবই মানে আমরা সাধুবাদ জানাই যে এই সময়টা দরকার এবং বাইল্যাটারাল আলোচনা যেমন এটার ভেতরেও হয়, কিন্তু আরও গুছিয়ে আলাপ আলোচনা বিভিন্ন দল করবেন, এই সময়টা কাজে লাগাবেন, সেই চেষ্টা সবাই করবেন, আমরাও উদ্যোগ নেব। এইটুকু বলছি এই কারণে যে সভা চললেই খালি অগ্রগতি হবে অনেক সময় হয় না, অনেক সময় গতি থাকে অগ্রগতি থাকে না। আবার আজকে সানির সাথে কথা বলছিলাম যে অনেক সময় গতি থাকে কিন্তু পশ্চাৎ গতি তৈরি হয়। তা আমাদের গতির অগ্রগতি তৈরি করা দরকার। এমন গতি আমরা নিশ্চয়ই চর্চা করব না যেটার মধ্যে আসলে আমাদের পশ্চাৎ গতি তৈরি হবে। তা আপনাদের সবাইকে ধন্যবাদ যে এই সময়টা আমরা কাজে লাগাবো রাজনৈতিক দলগুলো, সেটা জেনে প্রয়োজনীয় সময় বিন্যাস কিভাবে করবেন আলোচনার জন্য সেটা কমিশনের প্রতি আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সাকিব।